নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এই গরমের সময় একটু তৃপ্তি পেতে নানা ধরনের আইসক্রিম খেতে আমরা ভীষণই পছন্দ করি। তাই আজ আমি আজকের একদম ভিন্ন ধরনের একটা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অল্প একটু দুধ আর সিমাই দিয়ে আজ যে আইসক্রিমটা বানাবো, একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়। একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এই আইসক্রিমটা এতটাই অপূর্ব খেতে হয়। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিন্ন ধরনের আইসক্রিমের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুধের আইসক্রিমটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটাকে একটু হালকা গরম করে এর মধ্যে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেবো, এই চামচে দু চামচ। এবার দেখুন দুধটাকে একটু আমি ঘন করে জাল দিয়ে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু বেশ ঘন করে জাল দিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করব না, মিছরি দিয়েই কিন্তু আজ আইসক্রিমটা বানাবো। এখানে আমি তিন থেকে চার চামচ মিছরি দিয়ে দেব। মিছরিটা দেওয়ার পর দুধটাকে আবার একটু ঘন করে আমি জাল দিয়ে নেব। খুব ঘন করার দরকার নেই, একটু হালকা ঘন করলেই হবে। এটাকে আমি আরো দুই মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আবার আমি দু মিনিট সময় ধরে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর বেশি ঘন করার দরকার নেই, এইরকম একটু ঘন হলেই হবে। তবে আপনারা চাইলে কিন্তু আর একটু ঘন করতে পারেন, তবে দরকার নেই। এরকম হলেও কিন্তু আইসক্রিমটা খুব ভালোভাবে আর খুব সহজে জমানো যাবে। তো যাই হোক, আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন একটা যেরকম পাত্রে আমি সিমাই নিয়ে নিয়েছি, আর সিমাইটাকে দেখুন আমি কিন্তু একদম কুচো কুচো করে এইভাবে কিন্তু একদম মিহি করে নিয়েছি। এইভাবে বড় যে সিমাই হয় সেই সিমাই আমি ব্যবহার করেছি, আর এটা কিন্তু রোস্টের সিমাই। আর সিমাইটাকে দেখুন আমি একদম এরকম হাতের মাধ্যমে চাপ দিয়ে দিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন ঢালার সুবিধার জন্য এরকম পাত্রে আমি দুধটাকে উঠিয়ে নিয়েছি। এই সিমাইয়ের মধ্যে এবার আমি দুধ দিয়ে দেব। এই পোর্শনের দুধ রেখে দিলাম, আর এখানে অল্প করে দুধ আমি দিয়ে দিলাম। পাঁচ মিনিট সময় দিয়ে আমি কিন্তু এই সিমাইটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। গরম দুধে পাঁচ মিনিট ধরে সিমাইটাকে ভিজিয়ে রাখলেই হবে। এখানে অন্য কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই, জাস্ট এটাকে এইভাবে একটু ভিজিয়ে রাখলেই হবে। তো পাঁচ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। পাঁচ মিনিটে এটা খুব ভালোভাবে ভিজে যাবে, আর পাঁচ মিনিটে দুধটাও কিন্তু বেশ অনেকটা ঠান্ডা হয়ে যাবে। দেখুন সিমাইটাকে কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, দেখে বুঝতেই পারছেন বেশ ভালোভাবে ভিজে গেছে।
এবার দেখুন এটা আইসক্রিমের মোলটা আমি নিয়ে নিয়েছি। এবার এই সিমাইটাকে প্রথমে আমি দিয়ে দেব। একটু এইভাবে ট্যাপ করে নিতে হবে। দেখুন সিমাইটাকে কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন এই পোর্শনে করে আমি সিমাই দিয়ে দিয়েছি। এবার দেখুন দুধটাকে আমি দিয়ে দেব। আজকের একদম ইউনিক স্টাইলে যে আইসক্রিমটা বানাচ্ছি, আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত খেতে হয়। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। আর যেহেতু এখানে সিমাই ব্যবহার করেছি তার জন্য কিন্তু এটার টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন ছটার মধ্যে আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা ফয়েল পেপার। ফয়েল পেপারটা এইভাবে আমি মুড়ে দেব। দেখুন ফয়েল পেপারটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কভার করে দিয়েছি। আর মুখগুলো বোঝার জন্য কিন্তু এইভাবে একটু হাতের মাধ্যমে চেপে চেপে কিন্তু এইভাবে করে নেবেন। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে মুখগুলোকে এইভাবে কেটে দেবো যাতে আইসক্রিম মোল্ডের আমি কাঠিগুলো ব্যবহার করতে পারি। আর কাঠিগুলো কিন্তু আমি এই মুহূর্তে ব্যবহার করব না, আধা ঘন্টা পর ব্যবহার করব। তো যখন আমি কিন্তু আইসক্রিম বানাই আপনাদের বলে দিই যে আইসক্রিম মোল্ডের কাঠির সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না, আধা ঘন্টা পর ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে আইসক্রিম মোল্ডের কাঠিগুলো বসবে আর খুব সুন্দর হয়। তো যাই হোক, এটাকে আমি এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আর ওভারনাইট ডাকার পর আমি আপনাদের দেখাবো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন ওভারনাইট পর আমি আইসক্রিমটাকে বার করলাম ডিপ ফ্রিজ থেকে, আর কেমন হয়েছে দেখুন। এই দেখুন আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটাকে উঠিয়ে দেব। এবার দেখুন এই আইসক্রিমটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু জলের মধ্যে এই পোর্শন একটু ডুবিয়ে রাখবো, তারপর কিন্তু আইসক্রিমটাকে উঠিয়ে দেখাচ্ছে এটা কত সুন্দর হয়েছে। দেখুন কয়েক সেকেন্ড আইসক্রিমটাকে আমি নর্মাল জলে রেখে দিয়েছিলাম, দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন এই দেখুন অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও সিমাই দিয়ে আইসক্রিমটা বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে। আর এইভাবে যদি একবার আইসক্রিম বানিয়ে খান দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর আজকের এই ইউনিক স্টাইলে আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।